জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করছি, আপনারা দেখুন গোপাল সোনার গাছের ফুল। আমার খুব ইচ্ছা ছিল যে অনেক ফুল ফুটবে, মানে অনেক বছর পরে আমি গাছের থেকে এত ফুল দিচ্ছি একসঙ্গে। কারণ আগে যেখানে গাছগুলো ছিল সেখানে একটু ছায়া থাকতো, অতটা ফুল ফুটতো না, একটু কম ফুটতো। তো এখন ছাদের উপর আসে ভীষণ ভালো ফুল ফুটছে, আর অ্যালামন্ডাও অনেক ফুটছে এখন। গোপুসোনাকে দেখুন, দর্শন করুন। গোপুসোনাকে সকালবেলাই ফুল এনে সাজিয়ে দেই আমি, 7টা 8টা এর মধ্যে, 8টার মধ্যে অবশ্যই দিয়ে দিই আমি। তারপরে কারণ টিফিন দিতে হয়, তো সেই কারণে আমি সকালবেলা ফুল এনে সাজিয়ে দিই। আর সকালে ভোরবেলা ফুল আনলে ফুলগুলো খুব ভালো থাকে, একটুখানি রোদ উঠে গেলেই ফুলগুলো একদম নেতিয়ে যায়, সেই কারণে আমি ভোরবেলাই নিয়ে আসি। স্নান করে গোপুসোনার বালক ভোগ দিয়ে প্রার্থনা করে সব সারা হয়ে গেলে আমি একদম ভোরবেলা 6টায় গিয়েই ফুল নিয়ে আসি। তো তারপরে এনে গোপুসোনাকে রেডি করে দেই। আর আজকের ফুলটা আমি সাজাইনি, এই ফুলটা আমার হাজব্যান্ড দিয়েছে আজকে সাজিয়ে গোপাল সোনাকে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি নিজে দেখেও অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বেশিরভাগ সময়তেও ও সাজালে একটু লাইনগুলো একটু তাড়াবাঁকা যেখানে সেখানে ফুল রেখে দেয়, কিন্তু আমি দেখছি আগে একদিন সাজিয়েছিল, আজকেও সাজিয়েছে। তো এত সুন্দর হয়েছে দেখে আমি ঘরে এসে দেখে অবাক হয়ে গেছি যে সাজিয়ে দিয়েছে এরকম করে। আমার তো খুব ভালো লেগেছে, গোপাল সোনা তো খুশি। আপনারাও জানাবেন কেমন হয়েছে। এত সুন্দর করে সাজিয়েছে, আর মানে ফুলের উপরে গোপাল সোনা মনে হচ্ছে ফুলের আসনেই বসে আছে। আজকেও মালা করলে হতো, কিন্তু আজকে মালা করার সময় পাইনি। মালা করতে অনেকটা টাইম লাগে, তো সকালে রান্নার থাকে, তো অনেক ফুল হয়েছে, মালা করলে করা যেত। তো আজকে আর মালা করিনি, আজকে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। আপনারা দর্শন করুন গোপুসোনাকে, গোমাতাদের দর্শন করুন, সুরভি মাতা এবং কামধেনু মাতা। আপনারাও গোপাল সোনাকে খুব ভালো করে সাজাবেন, যে যার মতো করে পারেন। যেমন ফুলের ব্যবস্থাটা তো সবার থাকে না, তো আমারও আগে ছিল না, আমি দিতে পারতাম না। আমি এমনও দিন গেছে একটা মানে সবাইকে দিতে পারিনি, গোপাল সোনার চরণে একটা ফুল দিয়েছি, মানে সেরকমও হয়েছে। আর আবার হয়তো যে টাইমে ফুল কম ফোটে সেই টাইমে পাবো না, তো এরকম হয়। আমি তো কেনা ফুল খুব কমই আনতে পারি, আমার অতটা যাওয়ার সময় হয় না। আর সত্যি বলতে ফ্রিজে এনে রেখে ওটা আমার দিতে ভালোও লাগে না, আর সেই কারণে আমি দেই না।
আমি গাছের ফুল যদি হয়, আমি একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, আমি তাই দিয়েই দিতে ভালোবাসি। তো খুব কম আনি মাঝে মাঝে কিনে, মানে সেটা কম হয়, খুবই পরিমাণে আনা। তো গোপাল সোনাকে ফুল দিয়ে আপনারাও সাজাবেন যদি থাকে, যেরকম থাকে সেরকম সাজালে গোপুসোনা খুব অল্পতেই খুশি থাকে, স্নেহ ভালোবাসা এগুলো আনন্দে থাকতে ভালোবাসে। গোপাল সোনাকে একটুখানি দিলেও খুশি হয়, অনেক দিলেও খুশি হয়, সব কিছুতেই খুশি হয়, কিন্তু মন থেকে গোপাল সোনাকে সেই স্নেহ ভালোবাসা দিলেই খুশি হয়। আপনারা জানেন যে ভগবান খুশি তাতেই হয়। আসলে আমরা এই যে ভোগ দেই, আমরা যত কিছু করি, এটা আমাদের চেষ্টা মাত্র। ভগবান কি মানে এইটুকু পাওয়ার জন্য বসে আছে? কিন্তু তো আমরা কি দিতে পারি বলুন? এই ফুলটা দিয়েছি যে গোপাল সোনাকে, এটাকে আমি দিয়েছি? তো এই ফুলটাও গোপাল সোনারই সৃষ্টি। এই ফুলগুলো আমরা তৈরি করিনি, আমরা সৃষ্টি করিনি, প্রকৃতি ঈশ্বরের সৃষ্টি, তো সেখান থেকে এনেই দিয়েছি। তো ফুলগুলো আমাদের নয়, আমরা শুধু একটু চেষ্টা করেছি। তো এরকমই ভগবানেরটা দিয়েই ভগবানকে দিতে হয়, আমাদের তো কিছু দেওয়ার নেই। তো এই চেষ্টাটুকু আর কি। আর আজকে আমি সকালবেলা টিফিনে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছি গোপাল সোনাকে, কাজু কিশমিশ দিয়ে চিড়ে দিয়ে। তো চিড়ে পোলাও দিয়েছি গোপু সোনাকে বানিয়ে, সেটাই আপনারা দর্শন করুন। দুপুরবেলা ভোগ দেব, অন্নভোগ। সকালে বালক ভোগ দেওয়া হয়েছে, এটা আমার সেকেন্ড টাইম গোপাল সোনাকে দেওয়ার মানে ভোগ। তো আমি সাজিয়ে দিয়েছে বলে এই সময় ভিডিও করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরবেলা যদি ভিডিও করতে পারি তাহলে সেটা দেব, আর যদি না করতে পারি তাহলে এটাই দেব, আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি গোপুসোনাকে খুব সাজিয়ে গুছিয়ে অনেক প্রকারের একসঙ্গে ভোজন ওইভাবে আমি দিতে পারি না ভোগ, তো আমি এরকমই দেই। তো আপনারা গোপুসোনাকে দর্শন করুন। আর এত ফুলে সাজিয়ে কেমন লাগছে গোপুসোনাকে, সাজানো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। তো আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।